বাংলাদেশের সাবেক অধিনায়ক ও সফল ওপেনার তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ক্রিকেট থেকে দূরে সরে যাননি। সম্প্রতি আলোচিত ফিক্সিং কেলেঙ্কারির বিষয়ে তার মতামত জানতে চাওয়া হলে তিনি সরাসরি কোনো মন্তব্য করতে চাননি। গণমাধ্যমকে তামিম বলেন, আপনারা যেমন দেখছেন আমিও তেমন দেখেছি। রিপোর্ট কতটা নির্ভরযোগ্য সেটা এখনও স্পষ্ট নয়। দায়িত্বশীল সংস্থা যদি কোনো আনুষ্ঠানিক রিপোর্ট প্রকাশ করে তখনই এ নিয়ে কথা বলা যাবে। ফিজিক্যালি চ্যালেঞ্জে ক্রিকেটারদের পাশে তামিম। উনিশ আগস্ট সোমবার তামিম বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্কে যান এবং ফিজিক্যাল চ্যালেঞ্জে ক্রিকেটারদের ইনডোর দেখতে যান। সেখানে তাদের খেলা কাছ থেকে দেখেন, সংগ্রামও অনুভব করেন এবং অনুপ্রেরণামূলক বার্তা দেন। তামিমের মতে, যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন তারা সবাই কেবল ক্রিকেটার। এখানে নারী ফিজিক্যাল চ্যালেঞ্জ বা আনচ্যালেঞ্জ এইসব ট্যাগ থাকার কথা নয়। একজন খেলোয়াড়ের আসল পরিচয় হলো তিনি ক্রিকেটার। সমতার কথা সবাই বললেও ক্রিকেটারদের নামের পাশে কেন ভিন্ন ভিন্ন ট্যাগ যোগ করা হয়? শুধু বাংলাদেশ নয়, বিদেশেও একই চিত্র দেখা যায়, এমনটাই উল্লেখ করেন তিনি। তামিম আহ্বান করে জানান, ক্রিকেটারদের এক কাতারে রাখতে হবে, তাদেরকে কেবল ক্রিকেটার হিসাবে দেখা উচিত। ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্রিকেটারদের জন্য সুযোগ সুবিধা বাড়ানো জরুরি। তার বিশ্বাস, আসল পরিচয় ক্রিকেটেই সীমাবদ্ধ নয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।